উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা একদম দোরগোড়ায়। পরীক্ষার ঠিক আগের মুহূর্তে নিয়ে চলে এলাম উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে লাস্ট মিনিট সাজেশান। পরীক্ষাতে এই শিল্প সাহিত্যের ইতিহাস থেকে পরীক্ষাতে পাঁচ নম্বরের বড় প্রশ্ন আসবে চারটি, যার মধ্যে থেকে দুটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। এই শিল্প সাহিত্যে কি কি রয়েছে আমরা দেখে নেব। বাংলা গানের ধারা, বাঙালির চিত্রকলা, বাংলা চলচ্চিত্র, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই প্রতিটা বিষয় থেকে আমরা মাত্র কয়েকটি করে প্রশ্ন দেখে যাব। এখান থেকে প্রশ্ন আমাদের কমন পেতে কোনো অসুবিধা না হয়। পরীক্ষার একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে লাস্ট মিনিট সাজেশন হিসাবে এখান থেকে যে প্রশ্নগুলো বলা হবে প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে। সো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথম আমরা দেখে নেব বাংলা গানের ধারা থেকে বেশ কয়েকটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয়, বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে লেখো। এরপর তিন নম্বর, বাংলা লোকসঙ্গীতের ধারাগুলির নাম লেখো, দুটি ধারা সম্পর্কে আলোচনা করো। বাংলা গানের ধারা থেকে এই যে তিনটি প্রশ্ন বলা হলো, এই তিনটেই তোমরা খুব ভালো করে পড়ে রাখো। নেক্সট আমরা দেখে নেব বাঙালির চিত্রকলা। বাঙালির চিত্রকলা থেকে তিন থেকে চারটি প্রশ্ন দেখে যেতে বলবো। প্রথম, বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দ্বিতীয়, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান। তৃতীয় দেখে যাবে বাংলা চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান। এবং চার নম্বরে দেখে যাবে বাংলা চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। বাঙালির চিত্রকলা থেকে এই চারটি প্রশ্ন গুরুত্ব সহকারে পড়ে যাও। এরপর আমরা দেখে নেব বাংলা চলচ্চিত্র। বাংলা চলচ্চিত্র থেকে যে কটি বলবো সে কটি খুব ভালো করে দেখে যাবে। প্রথম, বাংলা চলচ্চিত্রের ধারায় মৃণাল সেনের অবদান আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়বে। এরপর দ্বিতীয়, বাংলা চলচ্চিত্রের ধারায় তপন সিংহের অবদান, এটিও সমান গুরুত্বপূর্ণ। এরপর তিন নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ধারায় ঋত্বিক ঘটকের অবদান। এবং আরেকটি দেখে যাবে বাংলা সিনেমায় সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে লেখো। এই চারটি বাংলা চলচ্চিত্র থেকে আশা করব একটি কমন আসবে। এরপর আমরা দেখে নেব বাঙালির বিজ্ঞান চর্চা। এই বিজ্ঞান চর্চা থেকে যেগুলি গুরুত্বপূর্ণ রয়েছে, প্রথম, বাংলা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে ডক্টর কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের পরিচয় দাও। খুব ভালো করে পড়বে, ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয়, জগদীশচন্দ্র বসুর অবদান দেখে রাখবে। তৃতীয় দেখে রাখবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান। এবং আরও একটি প্রশ্ন এখান থেকে দেখে যাবে বাংলা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে ডক্টর বিধানচন্দ্র রায়ের অবদান। বাঙালির বিজ্ঞান চর্চা থেকে এই চারটি প্রশ্ন অতীব গুরুত্ব সহকারে তোমরা কিন্তু পড়ে রাখবে। এরপর যেটা রয়েছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই ক্রীড়া সংস্কৃতি থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নাও। প্রথম, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দ্বিতীয় প্রশ্ন, বাঙালির কুস্তি চর্চার পরিচয় দাও। দেখে যাবে সাঁতার প্রতিযোগিতায় বাঙালির অবদান। পাশাপাশি আরও একটি দেখে যাবে বাঙালির ক্রীড়া সংস্কৃতির ধারায় ক্রিকেটে সৌরভ গাঙ্গুলির অবদান লেখো। বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে এই কয়েকটি প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো। এছাড়াও আরও দুটি এক্সট্রা প্রশ্ন তোমাদেরকে পড়ে রাখতে বলবো, যে দুটো বাদ দেওয়া যায় না। প্রথম, পট শব্দের অর্থ কী? বাংলার লোকশিল্প হিসাবে পট শিল্পের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এরপর দ্বিতীয় যেটি দেখে যাবে, বাঙালির পটচিত্রের ইতিহাসে কালীঘাটের পটের গুরুত্ব ও অবস্থানটি নির্দেশ করো। এক্সট্রা এই দুটি প্রশ্ন খুব ভালো করে দেখে রাখবে। সো আজকের এই ভিডিওতে শেয়ার করলাম উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের বাংলা পরীক্ষার জন্য শিল্প সাহিত্যের ইতিহাস থেকে লাস্ট মিনিট সাজেশান। পরীক্ষার আগ মুহূর্তে এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে পড়ো, আশা করব পরীক্ষাতে এখান থেকেই প্রশ্ন কমন থাকবে। সো আজকের এই ভিডিওটি ব্যাস এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।